কুমিল্লা শহরের মধ্যে এই সুন্দর মডেল মসজিদটি তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে কুমিল্লা শহরের মাছিগাছা ছত্রখিলে, বিশেষ করে গোমতী নদীর পার ঘেঁষে কিন্তু আসলে বেড়িবাঁধের সাথে এই খালি জায়গাতেই এই মসজিদটি তৈরি করা হয়েছে। আমরা কিন্তু ড্রোনের ভিউতে আপনাদেরকে শেয়ার করতেছি। আল্লাহর গড় মসজিদ দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, আর এরকম সুন্দর গুছানো স্বচ্ছ সবসময় এরকম পরিষ্কার থাকে। কুমিল্লা শহরের আদর্শ সদরে সুন্দর মনোরম পরিবেশে একদম জমির মাঝখানেই এই মসজিদটি করা হয়েছে। আপনারা অনেকেই কিন্তু আসলে এই মসজিদের সাথে পরিচিত। শুধু তাই নয়, উপজেলা মডেল মসজিদ সবাই কিন্তু আমরা এক নামে চিনি। কুমিল্লাবাসী যারাই আমার ভিডিও দেখেন সর্বোচ্চ পরিমাণে ভালোবাসা দিয়ে আল্লাহর ঘর এই মসজিদটি শেয়ার করে দিবেন। আর এইখানে আসলে আপনার মনটা একবারে শান্ত হয়ে যাবে। কুমিল্লা শহর থেকে চাঁদপুর ব্রিজ পার হয়ে মাত্র এক কিলো সামনে গেলেই আপনারা কিন্তু এই মডেল মসজিদটি দেখতে পারবেন। মডেল মসজিদটি কিন্তু সবসময় এরকম সুন্দর গুছানো। আমি যদি আপনাদেরকে রাস্তাটা সহ বেড়িবাঁধ সহ পুরো এরিয়াটা দেখাই, দেখলে কিন্তু আপনারা অবশ্যই মন জুড়ে যাবে। এই যে দেখছেন সুন্দর এই মডেল মসজিদে আমাদের কুমিল্লার আদর্শ সদরের সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।